এতক্ষণে নিশ্চয়ই সুসংবাদটা সকলেই পেয়ে গেছেন। হাতে পায়ে ধরে ভারতের দিকে আর কোনো গুলি মিসাইল চালাবে না, এই দাবি করেছে পাকিস্তান, এবং ভারতও সেটাতে এগ্রি করেছে যে না, পাকিস্তান যদি কিছু না করে আমরাও কিছু করব না। ফলে অনেকেই বেশ কনফিউজ হয়ে গেছেন যে এত তামঝাম হলো আর যুদ্ধ বন্ধ হয়ে গেল। পরিষ্কারভাবে একটা কথা জামিয়ে জানিয়ে দিই, গুলি থেমেছে, মিসাইল থেমেছে, এয়ারক্রাফট থেমেছে, কিন্তু যুদ্ধ থামেনি। We are in war till now. কেন? কেননা পাঁচটা পয়েন্টে এখনো আপার হ্যান্ড আছে এবং সেখানে নো নেগোসিয়েশন, এবং ভবিষ্যতে যে নেগোসিয়ান নেগোসিয়েশন হতে পারে তারও কোনো রকম কোনো ইঙ্গিত ভারতবর্ষ দেয়নি। এবং পাকিস্তানের দু দুটো জিনিস একদম কড়াভাবে কড়াভাবে ভারত ইগনোর করে দিয়েছে, সেখানেই তো বড় জয় এসেছে। তারপরেও পাঁচটা জয় জয় এসেছে। আপনারা জানেন যে আজকে দুপুরের দিকেই একটা টুইট যেটা আমেরিকার প্রেসিডেন্ট donald trump করেছিলেন সেটা ভাইরাল হয়ে যায়, যেখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে গতকাল সারা রাতের যে মধ্যস্থতা, গতকাল সারা রাত মানে আমেরিকার রাত, আমাদের দিনের বেলা, সারা রাতের মধ্যস্থতা, এবং তার ফলে ভারত এবং পাকিস্তান দুজনেই এগ্রি করেছে তারা সিজ ফায়ার করবে, অর্থাৎ কেউ কারোর দিকে গুলি চালাবে না। ফায়ারিং, গুলি চালানো সেটা বা ড্রোন অ্যাটাক, মিসাইল অ্যাটাক, এটাকে দুজনেই সিজ করছে, দুজনেই বন্ধ করে দিচ্ছে, এটা এগ্রি করছে। তারপর আমাদের যিনি বিদেশ সচিব রয়েছেন সেই বিক্রম মিশ্রি আসেন এবং আসার পর বলে দেন যে আজ বিকেল পাঁচটা থেকে ভারত আর পাকিস্তান সব ধরনের সংঘর্ষ থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে, ভারতীয় বিদেশ সচিব। এইবার এরপরেই অনেকেই প্রশ্ন করছেন যে narendra modi কি, narendra modi কি করলেন, তার মতো ভীরু কাপুরুষ হয় না, narendra modi কি করলেন সেটা বোঝার মতো ক্ষমতা এখন আপনাদের হয়নি। দেখুন, প্রথমেই দুটো জয়, বড় জয়ের কথা আপনাদের বলে দিই, তারপর পাঁচটা আপার হ্যান্ডের কথা অবশ্যই বলবো। দুটো জয়, এক নম্বর যেটা হয়েছিল সেটা হচ্ছে যে পাকিস্তান চেয়েছিল একটা কোনো নিরপেক্ষ জায়গায় আলোচনা করা হবে এবং সেই আলোচনার পর দু দেশ একসঙ্গে এই ঘোষণাটা করবে। সেই সেই জায়গাটায় ভারত এগ্রি করেনি, ভারত এগ্রি করেনি। এবং তারপর যখন আমেরিকার মধ্যস্থতায় ভারতের কাছেও ফোন আছে, ভারত পরিষ্কারভাবে জানায় যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করছি, আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছি না, পাকিস্তান অ্যাক্ট অফ ওয়ার করছে, সুতরাং যদি সিজ ফায়ার করতে হয়, অর্থাৎ এই যুদ্ধবিরতি ঘোষণা করতে হয়, তাহলে পাকিস্তানকে আমাদেরকে ফোন করতে হবে, আমরা পাকিস্তানকে ফোন করব না, আমরা কোনো মিউচুয়াল টেবিলে বসবো না, আমরা কোনো নিরপেক্ষ জায়গায় বসবো না, পাকিস্তান আমাদের পায়ে ধরে বলবে তোমরা বন্ধ করো, এবং সেটাই হয়েছে। আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন বিকেল তিনটে পঁয়ত্রিশের দিক থেকে পাকিস্তানের যিনি ওই জেনারেল অফ মিলিটারি রয়েছেন তিনি ভারতেরও ওই সেম তার যিনি রয়েছেন সেখানে ফোন করেন। এবং পাশাপাশি এটাও শোনা যাচ্ছে, যদিও ভারত গভর্নমেন্ট এটা কিন্তু এখন অফিসিয়ালি কনফার্ম করেনি, কিন্তু বিভিন্ন মিডিয়া দাবি করছে যে পাকিস্তানের যিনি এনএসএ আছেন তিনি আমাদের যিনি এনএসএ আছেন সেই ajit doval স্যারকে ফোন করেন, দুতরফের কথাবার্তা হয় এবং ভারতও সেখান থেকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে তোমরা যদি আমাদের দিকে গুলি না চালাও, আমরা তো এখন অবধি তোমাদের দিকে কিচ্ছু করিনি, তোমরা যেখান থেকে আমাদের অ্যাটাক করছিলে তোমাদের অ্যাটাকগুলোকে প্রতিহত করেছি এবং ওই লঞ্চ প্যাডগুলোকে আমরা ভেঙে দিয়েছি, এবং তার আগেও আমরা কি করেছি, তোমাদের সাধারণ সিভিলিয়ানকে আমরা মেরেছি, কাউকে মারিনি, তোমাদের যেখানে সন্ত্রাসবাদী জঙ্গিরা লুকিয়ে ছিল সেই জায়গাগুলো আমরা ভেঙে দিয়েছি। ঠিক আছে, তোমরা যদি কোনো রকম আমাদের দিকে গুলি না চালাও, তোমরা যদি আমাদের দিকে কোনো মিসাইল না ছোড়ো, কোনো ড্রোন অ্যাটাক না করো, আমরাও করবো না, করলে সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখবো। তোমরা যদি বলো যুদ্ধবিরতি, যুদ্ধবিরতি, একদম। অর্থাৎ পাকিস্তান ফার্স্টলি এটা ফোন করলো, কোনো নিউট্রাল জায়গায় এটা হলো না। নাম্বার ওয়ান জয় এই জায়গাটা। নাম্বার টু যেটা খুব বড় জয় সেটা হচ্ছে ভারতবর্ষ যদি দেখা যায় পাকিস্তানের ভার্সনটা, যে পাকিস্তানকে ভারতবর্ষ অ্যাটাক করেছে সেই জন্য পাকিস্তান পাল্টা দিতে বাধ্য হয়েছে, কিন্তু ভারতের ভার্সনটা ছিল সবসময় যে আমরা পাকিস্তানকে অ্যাটাক করিনি, আমরা সন্ত্রাসবাদকে অ্যাটাক করেছি, আমরা পাকিস্তানে থাকা সন্ত্রাসবাদীদের অ্যাটাক করেছি এবং এই পাকিস্তান ইকুয়াল টু জঙ্গিস্তান, এই পাকিস্তান ইকুয়াল টু সন্ত্রাসবাদীরা, সুতরাং তাদেরকে খতম করার জন্য আমাদের এই সমস্ত কিছু হয়েছে। এখন সারা পৃথিবী কিন্তু সেই কথাটাই মেনে নিল, সারা পৃথিবী এই জায়গাটাতেই এগ্রি করলো যে না, ভারত কোনো অ্যাগ্রেশন দেখায়নি, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করেছে। তাহলে যে লড়াইটা শুরু হয়েছিল পেহেলগাঁও কাণ্ডকে ঘিরে, সেখানেও তো ভারতের জয় হলো। এবার আপনারা বলবেন এই মোরাল জয়ের কোনো রকম কোনো জায়গা নেই, এই মোরাল ভিক্টরির কোনো রকম কোনো জায়গা নেই, এগ্রিড। কিন্তু আবারও বলছি, গুলি থেমেছে, মিসাইল থেমেছে, ড্রোন থেমেছে, যুদ্ধ থামেনি। কেন থামেনি? এক এক করে আসছি, পাঁচখানা পয়েন্ট যে আপার হ্যান্ড বললাম না, এবং সেই জায়গায় আগামী দিনে পাকিস্তান কিভাবে নাকানিচকানি খাবে সেই জায়গাটাও একদম ক্লিয়ার করে দিচ্ছে। নাম্বার ওয়ান, যেটা পাকিস্তান বারবার চেয়েছিল যে একটা নিরপেক্ষ টেবিলে বসা হোক, নিরপেক্ষ দেশে বসা হোক, এবং খুব সম্ভবত সেটা আমেরিকা হলে ভালো হবে, আমেরিকা যদি না হয় রাষ্ট্রসংঘও বসা যেতে পারে। সেখানে একটা নিরপেক্ষ জায়গায় বসে ভারতের সঙ্গে যে যে কনফ্লিক্টের জায়গা আছে সেই সমস্ত কনফ্লিক্টের জায়গা সেখানে মিটিয়ে নেওয়া হবে। যদি সিন্ধু জলবন্টন চুক্তি থেকে আলাদা করে নতুন করে ভাবনা চিন্তা করতে সব কিছু, যাই হোক, যে যে জায়গাতে কনফ্লিক্ট হয়েছে সেই সমস্ত কিছু আমরা একটা নিরপেক্ষ দেশে বসে আলোচনা করব। ভারত একটা কথাই স্পষ্ট করে দিয়েছিল যে পাকিস্তানের সঙ্গে কোনো স্টেপে কোনো রকম কোনো আলোচনা নয়, নিরপেক্ষ দেশ তো ছেড়ে দাও, নাম্বার ওয়ান পয়েন্ট। এবং ভারত যেহেতু এই জায়গাটায় গোঁ ধরেছিল, পাকিস্তানকেই কিন্তু মাথাটা নিচু করে ভারতবর্ষকে ফোন করতে হলো। আমেরিকা বলে দিয়েছে পরিষ্কারভাবে যে দেখো বাবু, পাকিস্তান অ্যাটলিস্ট, ভারত অ্যাটলিস্ট তোমাদের ফোনটা ধরার কথা এগ্রি করেছে, সেটাও তো কাট করে দিয়েছিল। আমরা ভারতকে কথা বলে সেইটুকুনি রাজি করিয়েছি, তোমাদের ওই পরমাণু চুক্তি টুক্তি না তোমাদের পিছনের পকেটে গুঁজে রাখো, ওইসব ভারত আর ভয় পায় না, তোমাদের মেরে গুঁড়িয়ে দেবে। আর যা হচ্ছে, তোমরা যা শুরু করেছো, একটার পর একটা অ্যাটাক করছো, ভারত এখনো তো সংযমী জায়গা দেখাচ্ছে, এ তো মেরে এবার গুঁড়োতে শুরু করবে তোমাদের, অলরেডি এয়ারবেসগুলোকে ভাঙতে শুরু করেছে, এরপর ফুল ফ্লেজ অ্যাটাক করবে, তিন দিক থেকে অ্যাটাক করবে, কি করবে তোমরা? সুতরাং ওই নিরপেক্ষ আলোচনা ভারত মানছে না, পরিষ্কারভাবে বলে দিয়েছে কোনো নিরপেক্ষ টেবিলে আলোচনা হবে না। যাও তোমরা ফোন করো, ভারতের পায়ে ধরো, বলো যে না আমরা বন্ধ করছি, তোমরাও বন্ধ করো, তোমরা আমাদের দিকে কোনো প্রভোকেশন আর করো না। তো এই যে জায়গাটা রইলো, ভারত নিজেদের শর্তে পাকিস্তানকে গোটা বিশ্বের সামনে ভারতের পায়ে ধরা করালো, জয় নাম্বার ওয়ান এইখানে। জয় নাম্বার টু যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে সিন্ধু চুক্তি স্থগিত। পাকিস্তান তো বলে দিয়েছিল পরিষ্কারভাবে যে যদি সিন্ধু দিয়ে জল না বয়, সিন্ধু নদ দিয়ে যদি ভারতবর্ষ জল না ছাড়ে, যে সিন্ধু চুক্তি জওহরলাল নেহরু করে এসেছিল পাকিস্তানের সঙ্গে এবং ভারতবর্ষের ভাগে মাত্র টোয়েন্টি পার্সেন্ট রেখে এইটটি পার্সেন্ট জল পাকিস্তানের দিকে ছেড়ে দিয়েছিল, সেই সিন্ধু চুক্তি এই পেহেলগাঁও কাণ্ডের পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ ক্যান্সেল করে দিয়েছে। এবং কখন জল ছাড়া হবে, কখন জল হোল্ড করা হবে, সেই জায়গাটা ভারত পাকিস্তানকে আর কোনো ইনফরমেশন দেবে না। এই এই যে যুদ্ধবিরতি হলো, তারপর সেই সিন্ধু চুক্তি যে স্থগিত করেছে সেখান নিয়ে কোনো ডিসিশন হয়েছে? Answer is no, no, no. Sindhu চুক্তি স্থগিত যেমন ছিল তেমনই থাকবে, ভারতবর্ষের জল ভারতবর্ষেই থাকবে, যখন প্রয়োজন হবে জল ছাড়বে, পাকিস্তান বন্যায় ভাসলে ভাসবে, যখন প্রয়োজন হবে জল আটকে দেবে, পাকিস্তান খরায় থাকলে থাকবে, পাকিস্তানের অর্থনীতি সাড়ে বারোটা বাজবে বাজুক। সিন্ধু চুক্তি স্থগিত ছিল, সেই নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আর পাকিস্তান হুমকি দিয়েছিল না, সিন্ধু নদ দিয়ে যদি জল না বয়ে যায় তাহলে সেখান দিয়ে ভারতীয়দের রক্ত বয়ে যাবে, তো বয়ে যাক। ভারত পরিষ্কারভাবে জানিয়ে রেখে দিয়েছে, any attack any attack on Indian soil will be treated as act of war. ভারতবর্ষে কোনো সন্ত্রাসমূলক কাজকর্ম যদি হয়, ভারতবর্ষে যদি একটা গুলি ছোটে, তাহলে সেটা যুদ্ধ হিসেবে ধরা হবে এবং সেই যুদ্ধের জন্য আর কারোর কোনো কথা শোনা হবে না, একদম পাকিস্তানকে গাজার মতো মাটিতে মিশিয়ে দেওয়া হবে। অর্থাৎ সিন্ধু জলচুক্তি যে জায়গাটায় স্থগিত ছিল সেই জায়গাতেই থাকছে, পাকিস্তানের সেখানে কিচ্ছু করার জায়গা নেই। নাম্বার থ্রি পয়েন্ট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভারতবর্ষ এই পেহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ক কাট করে দিয়েছিল। ভারতবর্ষে যে এমবাসি আছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে পাকিস্তানের যারা সেনা আধিকারিক ছিল দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, যে সার্ক চুক্তির ফলে যে ভিসা হয় সেগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সমস্ত পাকিস্তানের ভিসা ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং ভারতবর্ষের যারা আধিকারিকরা পাকিস্তানে ছিল সবাইদেরকে ফেরত নিয়ে চলে আসা হয়েছে। এই জায়গা থেকে রিস্টোরেশন, কূটনৈতিক সম্পর্ক রিস্টোরেশন নো, এখনো কোনো রকম কোনো কূটনৈতিক জায়গা পাকিস্তানকে দেওয়া হবে না, সেটাই কিন্তু নিশ্চিত আছে। আর ভারতের যদি কূটনৈতিক সম্পর্ক না পায় তাহলে ওরা ওই বৈদেশিক সম্পর্ক স্থাপন করবে কি করে? ওয়াঘা বর্ডার, আটারি বর্ডার খুলবে কি করে?
সিন্ধু চুক্তি আলোচনা যে সেই রাস্তাটা খুলবে কোথা থেকে? ভারতের সঙ্গে যদি বাণিজ্য বন্ধ হয়ে যায়, ওই ওয়াঘা সীমান্ত, আটারি সীমান্ত বন্ধ থাকে, প্রতিদিন কি পরিমাণ লস হচ্ছে। এমনকি আকাশ সীমা, যেটা পাকিস্তান প্রথমে ভারতের জন্য বন্ধ করেছিল, ভারতও বন্ধ করে দিয়েছে। ভারতের এয়ারলাইন্সের কোনো এফেক্ট পড়েনি। পাকিস্তানের এয়ারলাইন্সের কি অবস্থা? যে মুহূর্তে ভারত আকাশ সীমা বন্ধ করে দিয়েছে, পাকিস্তানের উপর দিয়ে কোনো বিদেশি প্লেন, কোনো নোটিট, কোনো বিদেশি প্লেন উঠছে না। শুধু সেইখান থেকে যে রেভিনিউ কামায় সেই জায়গা থেকে পাকিস্তান কাঙাল হয়ে যাচ্ছে। অর্থাৎ অর্থনৈতিক যুদ্ধ, জলযুদ্ধ, কূটনৈতিক যুদ্ধ, এভরিথিং is on. পাকিস্তানকে এক ইঞ্চি রেয়াত কোথাও করা হবে না। চলছে যুদ্ধ, চলছে। যুদ্ধ মানেই শুধু গুলি গোলা ছোড়া নয়। চার নম্বর পয়েন্ট, যে কথাটা বলছিলাম যে ভারতবর্ষে এরপর কোনো রকম কোনো অ্যাটাক যদি হয়, সেটা পাক মিলিটারির তরফ থেকে হতে পারে, আইএসআই এর তরফ থেকে হতে পারে, লস্করে তৈবা হতে পারে, জৈশে মোহাম্মদ হতে পারে, যে কোনো জঙ্গি গোষ্ঠী হতে পারে, যদি একটা কোনো অ্যাটাক হয় ভারতবর্ষের কোনো প্রান্তে, ভারতবর্ষ মনে করবে এর পিছনে পাকিস্তানের হাত আছে। কেননা পাকিস্তান সন্ত্রাসবাদীদের চাষ করে, সেটা গোটা বিশ্বের সামনে, রাষ্ট্রসংঘের সামনে ভারত এস্টাবলিশ করে দিয়েছে। আর সেই মুহূর্তে এই অ্যাটাকের পর ভারতবর্ষ কিন্তু আর একটা সেকেন্ডও রেয়াত করবে না, পাকিস্তানকে গাজা বানিয়ে দেবে, সেখানে কারুর মধ্যস্থতা শুনবে না। এবং সেটা ইউএসও এগ্রি করেছে। ইউএস বলছে এবারটা আমি তোমাদের বাঁচিয়ে দিতে পারি, এবার তো তোমাদের কোমরটা ভেঙে গেছে, তোমাদের এয়ার ডিফেন্স সিস্টেম বলে কিছু নেই, তোমরা তারপরেও অ্যাটাক করছো, পরমাণু চুক্তি, পরমাণু বোমা ছুড়বে বলে হুমকি দিচ্ছ। ভারতবর্ষ যদি অ্যাটাক করতে শুরু করে তোমরা বাঁচবে? গাজা হয়ে যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই। কিন্তু ঠিক আছে, তারপরেও ভারত সহনশীলতা দেখাচ্ছে, সংযম দেখাচ্ছে, আমি সেই জায়গাটা এগ্রি করেছি। কিন্তু এই যে কথাটা বলছি যে ভারতের উপর কোনো হামলা নয়, একটা যদি হামলা হয় আমরা সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখবো এবং যে ট্রিটমেন্ট দেওয়ার সেই ট্রিটমেন্ট দিয়ে দেবো, সরাসরি যুদ্ধ ঘোষণা হবে। ভারতীয় সেনাবাহিনী কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরই সেটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এবং সবথেকে বড় কথা, যে জায়গাটা ইম্পর্টেন্ট, যে জায়গাটা ফুটনোটে থাকছে, যে জায়গাটা আনটোল্ড থাকছে, সেটা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে লড়াই শুরু হয়েছে সেই লড়াই কন্টিনিউ হবে। অর্থাৎ আগামী দিনে যদি পাকিস্তানে আবারও কোনো সন্ত্রাসবাদী ক্যাম্প পাওয়া যায়, তাহলে সেখানে আবারও মিসাইল অ্যাটাক হবে। কেননা যুদ্ধটা পাকিস্তানের বিরুদ্ধে নয়। ভারত একবারও বলেনি যে আমরা পাকিস্তানের কোনো নাগরিককে ক্ষতি করেছি। এমনকি এই কদিন পাকিস্তান যে অ্যাটাক করেছে তাতে আমাদের সাধারণ নাগরিকদের ক্ষতি হয়েছে, অনেকে প্রাণ হারিয়েছেন, সংখ্যাটা খুব অল্প হলেও প্রাণ হারিয়েছেন, অনেকে আহত হয়েছেন, তাদের সম্পত্তি ড্যামেজ হয়েছে। কিন্তু পাকিস্তানের সাধারণ নাগরিক না, ভারতবর্ষ করেনি। ভারতবর্ষ কি করেছে? প্রথমে ওই সন্ত্রাসবাদের নটা ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, তারপর যেখান থেকে লঞ্চ প্যাড ইউজ করে ভারতবর্ষকে অ্যাটাক করা হচ্ছিল সেইগুলোকে গুঁড়িয়ে দিয়েছে, সেই এয়ারবেসগুলোকে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু সাধারণ নাগরিক সেই জায়গা থেকে কিচ্ছু করেনি। তাহলে আগামী দিনে যদি পাকিস্তান এখান থেকে শিক্ষা নিয়ে সন্ত্রাসবাদীদেরকে না থামায়, সেখানে যদি সন্ত্রাসবাদের চাষ কন্টিনিউ করে, সেই সন্ত্রাসবাদের ঘাঁটি আবারও উড়ে যাবে। সেখানে ড্রোন যাবে, মিসাইল যাবে এবং নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে সেখানে মেরে আসবে। এবং সবথেকে বড় কথা, এই যে pahalgam attack হয়েছিল, সেখানে যারা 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 এর সঙ্গে ইনভলভ ছিল, যারা প্ল্যানিং ছিল, সেই জঙ্গিদের তো নিকেশ করেছে। জৈশে মোহাম্মদ, তাদের যারা সব বড় বড় মাথা ছিল, মাসুদ আজাহারের ফ্যামিলি ডিস্ট্রয় হয়েছে তো। এবং সেই জায়গা থেকে যে কত বড় বড় সন্ত্রাসবাদীরা এখানে খতম হয়েছে, এটা প্রমাণিত হয়ে যায় তাদের শেষকৃত্যে পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের পুলিশ, পাকিস্তানের হায়ার অফিসিয়ালরা উপস্থিত থাকে এবং তাদের যে কফিন সেটা পাকিস্তানের জাতীয় পতাকায় মোড়া থাকে। তাহলে এই যে সন্ত্রাসবাদের চাষ করে পাকিস্তান খেত, সেই সন্ত্রাসবাদীদের মাথা তাদেরকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং আগামী দিনে কেউ যদি মাথা তুলে দাঁড়ায় আবারও একইভাবে গুঁড়িয়ে দেওয়া হবে। তাই যারা ভাবছেন যে আজকে এইটার ফলে একটা কোথাও গিয়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর ফলে ভারত ব্যাকফুটে চলে গেল, এত কিছু ভাবা হচ্ছিল কিছুই হলো না, না না, যুদ্ধ কন্টিনিউ, যুদ্ধটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সেখানে কোনো ট্যাফু দেখলে উপযুক্ত জিনিস দেয়া হবে। অনলি থিং, পাকিস্তান বলছে আমরা নিজে থেকে আর গুলি চালাবো না, আমাদের কোমর ভেঙে গেছে, আমরা বুঝতে পেরেছি ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার মতো জায়গায় আমরা নেই। ভারত বলেছে ওকে, তোমরা গুলি চালাবে না, আমরাও গুলি চালাবো না। আমাদের যদি নাগরিকরা সুরক্ষিত থাকে, আমাদের মানুষ যদি সঠিকভাবে ঘুরে বেড়াতে পারে আমাদের দেশে, তাদের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়, আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু তার মানে তোমরা যেগুলো করেছো আমরা সেগুলো ভুলে যাইনি এবং সেইগুলোর জন্য যে যে জিনিস তোমাদের বন্ধ আছে সেগুলো আপাতত বন্ধই থাকবে এবং সেইগুলো যে খুলতে পারে, সেগুলো যে রিস্টোরেশন হতে পারে, তার জন্য কোনো আলোচনার দরজা তোমাদের সঙ্গে আমরা খুলবো না। আগে তোমরা প্রমাণ করো তোমরা সন্ত্রাসবাদকে নির্মূল করেছো, তোমাদের দেশে কোনো সন্ত্রাসবাদী নেই এবং সেই সন্ত্রাসবাদ থেকে ভারতের কোনো রকম কোনো ধাক্কা পাওয়ার জায়গা নেই, তবেই আলোচনার জায়গাটা খুলবে। আর এটাই এটাই হচ্ছে narendra modi, বিনা যুদ্ধেই কার্যত পাকিস্তানের কোমরটা ভেঙে দিল। আর তাই দুদিন আগেও পরমাণু অস্ত্র নিয়ে হুমকি দেওয়া একটা দেশ হাঁটু গেড়ে হাতে পায়ে ধরে কোনো রকমে আমেরিকাকে ধরে, ভারতবর্ষের হাতে পায়ে ধরে ব্যাপারটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছে। যা যা ক্ষতি হয়েছে এবং আগামী দিনে হবে সবকিছু মেনে নিয়ে ঠিক আছে আমরা আর গুলি চালাবো না, তোমরা আমাদের আর মেরো না। এটাই নতুন ভারত, এটাই মোদির ভারত। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।